তো আশা করছি তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে বানানো হচ্ছে। সালমান শাহকে নিয়ে। বাংলাদেশের একজন গুণী অভিনেতা সালমান শাহ, যে এই মুহূর্তে আমাদের সাথে নেই, তিনি মারা গেছেন উনত্রিশ বছর আগে। তো তাকে নিয়ে হঠাৎ করে ভিডিও কেন বানাচ্ছি? কারণ হচ্ছে উনত্রিশ বছর আগে তিনি সুইসাইড করেছিলেন, এটা ডিক্লেয়ার হয়েছিল, এটা প্রমাণ হয়েছিল। কিন্তু রিসেন্ট টাইমে তার কেসটা আবার রিওপেন হয়েছে এবং সেখানে জানা যাচ্ছে যে তার আত্মহত্যার পেছনে কিছু মানুষের হাত ছিল এবং তারাই সালমান শাহকে মেরেছে, এটা প্রমাণ হয়েছে। এবং তার মধ্যে একজন, যার নাম হচ্ছে ডন, যে সিনেমাতে, বাংলাদেশের সিনেমাতে খল চরিত্র অভিনয় করে, একদম ফালতু একজন অভিনেতা। তো সেই খল চরিত্রের অভিনেতা ডনের নাম উঠে এসছে। তো আশা করছি যারা বাংলাদেশ থেকে আছো তারা খুব ভালোভাবে চিনবে ডনকে। তো ডনের হাত রয়েছে সালমান শাহর মৃত্যুতে, এটা প্রমাণ হয়েছে এবং ডনকে জিজ্ঞাসাবাদও করছে। তো দেখা যাক কি হয়। যাই হোক, সালমান শাহ নিয়ে এবার একটু কথা বলি। সালমান শাহ, আমি তার ব্যাপারে যতটুকু শুনেছি, যতটুকু জানি, খুব ভালো একজন মানুষ ছিল এবং খুব স্টাইলিশ একজন অ্যাক্টার ছিল। তখনকার টাইমে বাংলাদেশের মানুষজন তাকে, বাংলাদেশের দর্শক তাকে শাহরুখ খান বলতো। আজকে যদি সালমান শাহ থাকতো তাহলে মেগাস্টার শাকিব খানের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে অভিনয় করতো। এবং শাকিব খানও কিন্তু সালমান শাহকে খুব রেসপেক্ট করে, তাকে সম্মান করে দাদা হিসেবে। আজও শাকিব খানের পেজ থেকে প্রত্যেক বছর সালমান শাহের জন্মদিনে বার্থডে উইশ করা হয় তার ছবি দিয়ে। এটা খুব ভালো লাগে। শাকিব খান তার সিনিয়রদের মানে, তাদেরকে রেসপেক্ট করে, এটা আমি দেখেছি। কিছু মানুষ আছে যারা শাকিব খানের পেছনে লেগে থাকে, সেটা নিয়ে আমি এই ভিডিওতে কথা বলছি না। এটা বেসিক্যালি সালমান শাহকে নিয়ে কথা হচ্ছে এই ভিডিওতে। তো সালমান শাহর বিষয়ে যতটুকু শুনেছি, মানুষটা খুব ভালো মানুষ ছিল এবং তাকে মানে সে শুধুমাত্র যে সুইসাইড করে নেবে এরকম একটা অ্যাটেম্প নেবে, এটা কিন্তু খুব ক্লিয়ার হচ্ছে না বিষয়টা। এর পেছনে কিন্তু হাত আছে, অবশ্যই হাত আছে এবং তাকে আত্মহত্যা পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে, তাকে কিছু প্রেশার দেওয়া হয়েছে যার জন্য সে আত্মহত্যাটা করেছে, সুইসাইডটা করেছে। তো এটা কিন্তু খুব ক্লিয়ার বিষয় নয়। এবং ডনের আমি ইন্টারভিউ দেখছিলাম, সেখানে ডনের ইন্টারভিউটা দেখবে, মানে ও এমনভাবে কথা বলছে, ওর ইন্টারভিউটা যদি ভালো করে শোনো না, মনে হবে যে শালা এর ভিতরে কিছু তো আছে বস, এই মালটা কিছু তো জানে, এর কিছু তো হাত আছে সালমান শাহর মৃত্যুতেই। তো জানি না, সে সিনেমাতেও খল চরিত্র এবং বাস্তবেও খল চরিত্র করছে। যাই হোক, তো খল চরিত্রের মানুষরা বাস্তবে কিন্তু এতটা খারাপ হয় না। জানি না এই মালটা কি করে এত হারামি বেরিয়ে গেল। তো সালমান শাহ না সত্যি খুব ভালো একজন অভিনেতা ছিল এবং বাংলাদেশ খুব ভালো একজন অভিনেতাকে হারালো খুব কম বয়সে, খুব কম সময়ে। পঁচিশ ছাব্বিশ বছর বয়সে তিনি মারা যান। খুব কম সংখ্যক সিনেমা করেছে যেগুলো কিন্তু সুপারহিট, ব্লকবাস্টার হিট হয়েছে তখনকার টাইমে। এবং সালমান শাহ না খুব স্টাইলিশ একজন অভিনেতা ছিল। তার ছবি, তার ভিডিও যখন দেখি মনে হয় যে হ্যাঁ বস, একটা হিরো আসছে।
তো যাই হোক, তো আমি চাই সালমান শাহর কেসটা আবার রিওপেন হোক। যারা সালমান শাহর মৃত্যুর পেছনে আছে, যাদের এই হাত আছে, তাদের প্রত্যেককে যেন ধরা হয় এবং উপযুক্ত শাস্তি দেওয়া হয়। কারণ এত ভালো একজন, এত গুণী একজন অভিনেতাকে আমরা হারালাম শুধুমাত্র এই কিছু চুতিয়া লোকের জন্য। তো আমি চাই যে যারা সালমান শাহর মৃত্যুর পেছনে আছে তাদের যেন উপযুক্ত শাস্তি দেয় বাংলাদেশের সরকার, বাংলাদেশের পুলিশ। তো দর্শকদের এটাই বলবো যে এই ভিডিওটা প্লিজ প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং আপনাদের মতামত অবশ্যই জানান সালমান শাহর মৃত্যুর পেছনে কাদের হাত আছে এবং যে ডনের নাম উঠে এসছে এটা কি আদৌ ঠিক, ডনের কি হাত আছে এই বিষয়ে, সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো দেখুন, এই বিষয়গুলো আপনারা ভালো বলতে পারবেন, কারণ আমি ইন্ডিয়াতে থাকি, আমি যতটুকু সিনেমার মধ্যে দেখছি বা যতটুকু ইন্টারভিউর মধ্যে দেখছি, কিন্তু আপনারা সেইখানে থাকেন, আপনারা সেই বিষয়টা জানেন, আপনারা ভিতরের ব্যাপারটা জানেন কি হচ্ছে কি হয়েছে। তো আশা করছি আপনারা ভালো বিষয়টাই কমেন্টে তুলে ধরবেন। তো চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই আপনাদের মতামত জানিও। Take care, bye bye.